স্পেশাল দিন তেরো এবং চোদ্দই জুন। তেরোই জুন সেলাই মেশিন দিবস। কাপড়ের দুনিয়ায় এক বিপ্লব এনেছিল এই যন্ত্র। মুভি নাইট ডে, প্রিয় সিনেমা, পপকর্ন আর পরিবার, পারফেক্ট রাত। ব্লেম সামওয়ান এলস ডে, আজ অন্যের ঘাড়ে দোষ চাপানোই যায়, হেসে খেলে কাটুক আজকের দিনটা। ওয়ার্ল্ড সফটবল ডে, দলবদ্ধ খেলা, মজা আর উৎসাহে ভরপুর। চোদ্দই জুন কৃষ্ণপিঙ্গল সংকষ্টি চতুর্থী, গণেশ ঠাকুরের আরাধনার আজ বিশেষ দিন। শুভ বিবাহ, শুভ লগ্ন, নতুন জীবনের শুরু, সকল নবদম্পতিকে শুভেচ্ছা। ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে, রক্তদান জীবনদানের সমান। আপনি কি রক্তদান করেছেন? স্ট্রবেরি শর্টকেক ডে, মিষ্টির মধ্যে মিষ্টি, আজ একটা কেক খেতেই হয়। ওয়ার্ল্ড জাগলিং ডে, বল হোক বা জীবন, সবটাই ব্যালেন্সের খেলা। World wide knit in public day, আপনার হাতে বোনা সবাইকে গর্বের সাথে দেখান, এটা হ্যান্ডমেড আর্ট। উপসংহার, আপনি আজ কোন দিনটা পালন করছেন? সাবস্ক্রাইব করুন দর্পণ চ্যানেলে, প্রতিদিন জানুন দিনের বিশেষ গল্প।